হলো আমার বন্ধু ম্যাজ আর এ যদি এক বছরে পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারে তাহলে আমি তাকে দেব আড়াই লাখ ডলার এটা হলো ম্যাজের নতুন বাড়ি এখানে সে পাবে তার নিজের পার্সোনাল জিম আনলিমিটেড হেলদি ফুড এছাড়া পঁয়তাল্লিশ কেজি কমাতে যা যা প্রয়োজন সবই সেটা আসলে পাগলা কিন্তু ম্যাজ একটা সমস্যা আছে যদি তুমি এই রেড লাইনের বাইরে যাও পঁয়তাল্লিশ কেজি কমানোর আগেই তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর কিছু পাবে না ও পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারলে সেটা হবে সব থেকে বড় ট্রান্সফরমেশন এটা আমার আগামী বছরের বাড়ি সেটা সত্যি পাগলামি এটা দেখছো এটা আমার পঞ্চাশ হাজার এটা আমার লক্ষ্য পঁয়তাল্লিশ কেজি ওজন কমানোর জন্য যা যা দরকার তার সব এখানে পাবে এটা হলো এখনো অবধি বড় চ্যালেঞ্জ হ্যাঁ সেটা হবার সম্ভাবনা অনেকটাই আছে আমি হয়তো ঠিক জানি না কিন্তু এই ভিডিওতে ম্যাজের যে জার্নি হতে চলেছে সেটা অন্য যে কোনো ভিডিওর জার্নির থেকে আলাদা সেটা বলতে পারি এই চ্যানেলে শেয়ার করা সব ভিডিওর মধ্যে এর গল্প সব থেকে আলাদা হতে চলেছে সত্যি বলতে কি আমি খুবই উত্তেজিত আরো তিনশো চৌষট্টি দিন বাকি তোমাদের সাথে আমার দেখা হবে আগামীকাল গুড মর্নিং আজকে দ্বিতীয় দিন আমি কি খাবো ও জানো একটা অমলেট খাওয়া যেতেই পারে পিবিআর জেন্স এনার্জি ড্রিঙ্ক থেকে শুরু করে এটা অনেকেরই প্রথম জলখাবার আচ্ছা ঠিক আছে আমার মনে হয় আমার ওয়ার্কআউট শুরু করা উচিত ও সবে ওয়ার্কআউট করা শুরু করেছে আর এখনই ওর এই অবস্থা আমার মনে হয় ও ভাবতে শুরু করে দিয়েছে এটা কতটা কঠিন সেই জন্য একজন ট্রেনার দরকার আমি ওকে নিয়ে আসছি এ হলো তোমার পার্সোনাল ট্রেনার কোচ ওয়ান আমার ওজন কমাতে এসেছো তাই না মানে এই কমাতে হবে আমি ট্রান্সফর্ম ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি এই ভিডিওর সব থেকে এক্সাইটিং জিনিসটা হলো ম্যাচ জানে না কিভাবে স্কোয়াড করতে হয় কিন্তু এই ভিডিওর শেষে ও পরিণত হবে একটা মেশিনে এরকম হাঁটু গেলে তুমি বসবে তারপর আবার দামি পটি করে ফেলতে পারি এটা করার সময় কেজি ওজন কমলে তোমার জীবন কতটা পরিবর্তন হবে আমি আরো সুখী হব দীর্ঘায়ু হব আমার পরিবারের সাথে কাটাতে পারব আমার ভাগ্নি এবং ভাগ্নের সাথে থাকতে পারব ম্যাচের এই ফিটনেস জার্নির শুরুটা এক কথায় অসাধারণ ছিল ও প্রত্যেকটা দিন অ্যাকটিভ ছিল পাঁচটা ভালো কাম কিন্তু যেহেতু আমরা মাসে একবার ওজন মাপছিলাম তাই ও বুঝতে পারছিল না কতটা উন্নতিও করছিল 45 কেজি অনেকটা আমি জানি আমার ওজন একটু কমেছে কিনা কিন্তু কোচ ওকে প্রথমবার জীবনে হেলদি ফুড খাওয়া শেখাচ্ছিল কোচ আজকে রান্না করছে উনি আমাকে গ্রিল করা শেখাবে এটা খুব ভালো তাই না এটা খুবই ভালো ট্রেনার তোমার জন্য এই প্ল্যানটা করেছিল তোমাকে আঠেরো হাজার পা হাঁটতে হবে প্রত্যেক দিন তোমাকে ওয়েট লিফ্ট করতে হবে সপ্তাহে পাঁচ দিন আর প্রতিদিন আড়াই হাজার ক্যালোরির খাবার খাবে হ্যাঁ এটা জীবন বদলে দেওয়ার মতো তাই না আমি এটা সুস্থভাবে হারাতে চাই আমি এটাই খাচ্ছি আর এটাই আমাকে পেট ভরিয়ে দিচ্ছে আগের ম্যাজ নই ওর প্রথম মাসের প্রত্যেকটা দিন যখন ও ঘুম থেকে উঠত ম্যাজ নিজের ওজন কমাতে সবটুকু দিত যেমন রান্না করে হেলদি খাবার খাওয়া কোচের কথা মতো সব ওয়ার্কআউট করা আর সত্যি বলতে এগুলো দেখতে অসাধারণ লাগছিল আমি ঠিক এইভাবেই এটা চাইছিলাম দারুণ করেছো আজকে তুমি আমি গর্বিত ম্যাজের ওয়েট লস জার্নির অফিসিয়ালি তিরিশ দিন পূর্ণ হলো কিন্তু জানে না ওর ওজন কতটা কমেছে চলো গিয়ে দেখা যাক

ও মাইকু ভাবতেই পারছি না তুমি ন কেজি কমিয়েছ

ছোট পুষা মারলে এক লাখ ডলার যোগ হবে আর কারো এটা পাগলামো এটা তো অনেক টাকা যাই হোক পরের মাসে আবার দেখা হবে ভাই চিমি থ্যাঙ্কস আমরা 30 দিনে মেজর থেকে কি আশা করতে পারি যত দিন যাবে আমরা ওর ক্যালোরি কমাতে থাকব আর লেপ বাড়াতে থাকব সাথে বাড়বে কার্ডিও তার মানে ভিডিও যত এগোবে চ্যালেঞ্জ ততটাই কঠিন হবে ওর একটু কষ্ট হবে আর যত দিন যাবে তত কঠিন হবে আর প্রত্যেক 9 কেজি ওজন কমার সাথে সাথে ম্যাচ তার চেহারায়ে নিজেই একটা লক্ষণীয় পরিবর্তন দেখতে পাবে আমি প্রায় 9 কেজি কমিয়েছি যেটা অনেকটা তবে এটা কখনোই নয় যে 9 কেজি কমিয়েছি বলে আমি খুব খুশি আমাকে প্রায় 45 কেজি কমাতে হবে আর কোচ যেভাবে হেল্প করছে আমি এটা করেই ছাড়বো ওরা সেটা করে দেখাক ওয়াও! দূর করছো তুমি। ম্যাজের প্রতীকগা দেখতে পাওয়া যাচ্ছিলো। সাথে ছিল কোচ আর বেস্ট তুমি। খুব ভালো লাগছে দেখে। আসলে অপরচুনিটি এইভাবেই আসে। জিমি যখন আমায় বলল 50টা পুশআপ করলে হাজার দেবে। আমি সত্যি এটা আশাই করিনি। 1 ওয়াও! দিনের প্রথম স্মুদি। সত্যি কথা বলতে জীবনের প্রথমবার আমি স্মুদি বানালাম। প্রোটিন স্কুপ ও আশা করছি এটা ভালোই খেতে হবে মিথ্যা বলবো না দেখতে তো ভালোই লাগছে আমি এখন থেকে শুধু ফলই খাবো। কিন্তু শুধু পুশআপ মারলেই মেজের ওজন কমানোর লক্ষ্য পূরণ সম্ভব হবে না। তাই তোমরা হয়তো গেস করতে পারছো। কোচ তার পাশে ছিল শুরু থেকে শেষ শক্তি তাকে সাহায্য করবার জন্য। কি খবর চলছে? বড় ভাই? সত্যি কথা বলতে আজকে কিন্তু আমার প্রায় শেষ হয়েছে। শেষ। কি? সরি ভাই। এইদিকে সবাই। প্রতিদিন সকালে জল খাবার বানাচ্ছি, ট্র্যাকে হাঁটছি আর বাস্কেটবল খেলছি। এখন সত্যি কথা বলতে এইভাবে আমার দিন কাটছে। আর সত্যি কথা বলতে এগুলো করতে আমার কিন্তু খুবই ভালো লাগছে আমার ভালো লাগছে তুমি এখন কতটা প্যান্ট তুলতে পারছো তুমি সঠিক পথে রয়েছো আমি গতকাল পনেরো হাজার স্টেপ হেঁটেছি পনেরো এখানে তো তাই করতে এসেছেন যাওয়া যাক মাংস ডিম আর পনির আজকে প্রত্যেক একটু করে ভালো লাগছে তাই না প্রত্যেকটা দিন এটা অবিশ্বাস্য ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করাটাও স্বাস্থ্যের পক্ষে ভালো নয় তাই ম্যাজের বিশ্রামেরও প্রয়োজন আর ডাক্তার প্রতি সপ্তাহে তার স্বাস্থ্য পরীক্ষা করতে আসে তুমি সুস্থ আছো তোমার স্ট্যামিনা ইম্প্রুভ করছে তাই তোমার এক্সারসাইজ চালিয়ে যাওয়া উচিত এটা দারুণ ছিল থ্যাংক ইউ সো মাচ ডক্টর বাস্কেটবলটা খেলে নি তারপর কুড়িটা পুষ আর কুড়ি মিনিটের এলিপ্টিক্যাল করতে হবে তারপর একটু রেস্ট নেবো কিন্তু বিশ্রাম নেওয়া সত্ত্বেও ম্যাজ আগের মতোই পরিশ্রম করছিল আমার একটা গোল আছে আমি প্রত্যেক দিন সকালবেলা উঠি আর সেই গোলটার পেছনে ছুটি প্রত্যেক দিন আমি নিজেকে বিশ্বাস করি আমি নিজেকে প্রচন্ড বিশ্বাস করি আমি আমার মাইন্ডের মধ্যে কোনো কিছু ঢুকিয়ে ফেললে সেটাকে আমি অ্যাচিভ করেই তবে এই সপ্তাহে ভালো করেছো এই সপ্তাহটা খুব ভালো গেল তুমি ধীরে ধীরে নিজের উন্নতি করছো সত্যি কথা বলতে পুষাপ এখন মারাত্মক সোজা আমার কাছে এটা হলো 50 তম দিন আর আমি ম্যাচের জন্য একটা উপহার এনেছি। ম্যাজ তুমি পরিশ্রম করছো? তুমি ডায়েট ফলো করছো? অনবরত পরিশ্রম করছো। প্রতিদিন 8 কিলোমিটারেরও বেশি হাঁটছো। সেটা সেলিব্রেট করতে একটা গিফট আছে। কি এনেছো? নরমাল তুমি এতটায় ওজন কমিয়েছো যে তোমার প্রয়োজন এক সাইজ ছোট ড্রেস এর। এটা থেকে এক সাইজ ছোট? দেখা যাক এটা ফিট হয় কিনা। দেখা যাক কি হয়। তোমার কি মনে হয় ফিট হয়েছে? হ্যাঁ।

আহ! এবারে কষ্ট হচ্ছে। হয়তো কোচ সেখানে ছিল না বলে। আজকে ট্রেনিং সেশনে কোচ আসতে পারবে না অথবা ওয়েদার। ভাই বাইরে অ্যাকচুয়ালি তুসার পড়ছে। ম্যাজ আগের মতো উৎসাহ আর পাচ্ছিল না। আমি কুকল্যান্ড। কিন্তু দুর্ভাগ্যবশত তারপরে আমরা বুঝতে পারলাম তার এই উৎসাহ হারানোর কারণ কি। তো এক বছর আগে যখন আমার বাবা মারা গেল পুরো এক বছর আগে আমার জীবনটাই পুরো পাল্টে গেল সেই সময় আমার অনেকটা ওজন কমে গেছিলো আমি আমার ড্যাডকে ফেস টাইম করতাম উনি আমায় কংগ্রাচুলেট করতেন আর বলতেন ঠিক আছে তোমাকে খুব ভালো লাগছে যখন তুমি একজন পেরেন্টকে হারাও স্পেশালি যার সাথে তুমি খুব ক্লোজ ছিলে এটা সত্যিই খুব কষ্টকর এক মাসের মধ্যেই একশো তেইশ থেকে একশো সাতচল্লিশ কেজি হয়ে গেছিলো আমার এক মাসেই আমার সত্যি এখন নিজেকে দেখে খুব গর্ব হচ্ছে আমি জানি আমার বাবা উপর থেকে আমায় দেখছি সবসময় দেখছি সৌভাগ্যবশত ওয়ার্কআউট ছাড়াও কোচ অন্যভাবেও তার পাশে ছিল এবং তার জীবনে গভীর প্রভাব ফেলতে শুরু করেছিল খুব ভালো তুমি খুব ভালো ছেলে থ্যাংক ইউ ভাই হ্যাঁ ভাই আমি তোমার সাথে আছি আমাকে এগুলো বলার জন্য ধন্যবাদ মনে হচ্ছিল ম্যাচ তার আগের উৎসাহ আবার ফিরে পাচ্ছিল 2 মাস হয়ে গেল আমরা এই চ্যালেঞ্জটা শুরু করেছি আর ম্যাজের জন্য একটা সারপ্রাইজ আছে ওজন মাপার পরে জিম্মি ঠিক আছে চলো কিছু করে দেখাই ভাই কী রকম আমরা পুশআপ শুরু করার আগে চলো তোমার ওজন কত হলো আমি জানি না চলো দেখা যাক চলো দু মাসেরও বেশি সময় কেটে গেছে গতবার তোমার ওজন ছিল 137 কেজি আর এবার তোমার ওজন হলো আমি দেখবো আমি দেখবো আমি দেখবো আমি দেখবো 130 কেজি

এক হাজার ডলার দু হাজার ডলার তিন হাজার আর কটা আপ পারবে আমি এখনো পারবো ভাই আমি এখনো শক্তি আছে ম্যাচ ম্যাচ এদিকটা একবার দেখো এটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে পারবে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার সাতাশ হাজার দেখো মুখটা কেমন লাল হয়ে গেছে তুমি অনেকটাই পরিশ্রম করলে আমি তোমার জন্য অনেকটাই গর্বিত তুমি স্বাস্থ্যবান হচ্ছ তুমি ওজন কমাচ্ছ আর আগের থেকে দ্বিগুণ বেশি পোশাপও মারছ ম্যাচ তোমার জন্য সত্যি গর্বিত এবার দেখা যাক ওর পরের চ্যালেঞ্জটা কি বাইরে যাচ্ছ কেন তুমি দেখতেই পাবে তোমার পরের চ্যালেঞ্জ তুমি যত ডলার নিয়ে এই বিল্ডিংটাকে চক্কর মারতে পারবে সেটা প্রাইস পুলে অ্যাড হবে ঠিক আছে খুব একটা কঠিন মনে হচ্ছে না সেটা মনে হতেই পারে তোমার লোভ বেশি হলে তুমি পাঁচ লাখ ডলারও ক্যারি করতে পারো তবে সেটা পুরোটা না নিয়ে গেলে তুমি হেরে যাবে খুব ভালো ভেবেছ আর আজকের দিনটা আমি তো বলবো বেশ ভালোই কেটেছে আর একটা সারপ্রাইজ আছে ভিতরে চলে এসো আর এই যে তোমার ফ্যামিলি মা তুমি এসেছো ওহো তুমি আমার মা আমার বোন আমার জামাইবাবু ড্যানি ড্যানির সাথে মজা করো ওরা যতক্ষণ খুশি এখানে থাকতে পারবে সত্যি মা তুমি এখানে এসেছো পরের কয়েকটা দিন ধরে ম্যাজের ফ্যামিলি তাকে শতটুকু দিয়ে সাপোর্ট করলো তার ওয়েট লস জার্নির জন্য যেমন জিম পরিষ্কার আর খাবার তৈরি যাতে সে মানি ওয়াক চ্যালেঞ্জের জন্য তৈরি হতে পারে এখন তোমাকে ফোকাস করতে হবে যাতে তুমি নিজের স্ট্রেন্থ বাড়াতে পারো কোচ সত্যি চাইছে আমি যাতে টাকা ভর্তি ব্যাগটাকে বয়ে নিয়ে যেতে পারি যেটা সত্যি খুব ভারী হবে আরেকটা কথা মনে রাখবে তুমি যত তাড়াতাড়ি হাঁটবে তত তাড়াতাড়ি তোমার ওয়েট কমবে এছাড়া তোমার কাঁধ এবং কোমরের উপরও ফোকাস করতে হবে তোমার এখন আসল উদ্দেশ্য হলো তোমাকে যেভাবে হোক নিজের স্ট্রেংথ তা বাড়াতে হবে ম্যাচ তার ওয়ার্কআউটে অনেকটাই প্রোগ্রেস করলো কোচের তার জীবনের উপরে প্রভাব অনেকটাই বেশি ছিল সে তার পরিবার হয়ে গেছিল Happy অনেক ধন্যবাদ ও নিশ্চয়ই সকলে তোমাকে সব বলে এবার তার পরিবারের যাওয়ার সময় হলো ভাই মা আর আমি যখন পৃথিবীর অন্য প্রান্তে অন্য একটা ভিডিওর শুটিং করছি তখন কয়েক সপ্তাহ ধরে কোচ আর ম্যাজের সম্পর্ক আরো গভীর হলো। আপনার একটা নতুন মেসেজ আছে। ভাই কেমন আছো? আমার খুব ভালো লাগছে যেটা আমরা একসাথে করছি। আমাদের সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে গেছে। এই কয়েক মাসের মধ্যে আমি তোমাকে যতটা চিনতে পেরেছি তাতে আমার মনে হয়েছে তুমি খুব ভালো মানুষ, সবার খেয়াল রাখো আর খুবই সরল। আর সত্যি বলতে তুমি অনেক মানুষের জীবন বদলে দেবে। আমি সত্যি অতটা ভাবিনি। কেন জানি না এটা আমার মনে হচ্ছে যে তুমি কি ওই আকার মধ্যে ঝাঁপ দেবে। চলো এবার তোমার আমি বুঝতে পারছি না এখান থেকে বেরোবো কি করে ভাই হ্যাঁ ভালো আছি তুমি বলো আর যেহেতু তাদের সম্পর্ক অনেকটাই গভীর ছিল তাই তারপরে যা হলো তার মতো খারাপ আমার ভিডিওতে আর কখনো হয়নি আমি যখন দেশের বাইরে ছিলাম আমার একজন প্রডিউসার খবরটা দিল ভাই কেমন চলছে তুমি উইল তো হ্যাঁ সব ঠিকঠাক তুমি কি আমার জন্য কোনো ভালো খবর নিয়ে এসেছো না তাহলে খারাপ খবর আমি যেটা বলবো সেটা সত্যি বলবো আসলে আসলে আমার কাছে তোমার জন্য একটা খুব খারাপ খবর আছে আমি জানি না এটা তোমাকে কি করে বলবো ওই কোচওয়ালকে গতকাল রাতে অ্যাপার্টমেন্টে মৃত অবস্থায় পাওয়া গেছে না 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 ভাই না না তুমি মিথ্যে বলছো ভাই আমি কেন তোমাকে মিথ্যে বলবো বলো ও মাই না এটা কিছুতেই হতে পারে না যেটা এটা সত্যি হতে পারে না এটা কিছুতেই হতে পারে না এটা হতে পারে না অনেকেই এলো ম্যাজের দুঃখ ভাগ করে নিতে যাতে সে কোনোভাবেই হাল না ছেড়ে দেয় অথবা এই ভিডিওটা থামিয়ে দেয় কারণ শেষ পর্যন্ত এই ভিডিওটা চালিয়ে যাওয়া বা থামিয়ে দেওয়া তার উপরেই নির্ভর করছে সত্যি কথা বলতে যখনই আমি কাউকে হারিয়েছি তখনই বাইরে তুষার বৃষ্টি হয়েছে ভাই কেমন আছো আমার খুব ভালো লাগছে যেটা আমরা একসাথে করছি আমাদের সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে গেছে কোচ আসলে ওই দরজাটার দিকে তাকালেই মনে হয় ও হেঁটে ঢুকবে কোচ আমায় সবসময় সাপোর্ট করেছে কিন্তু এখন ও খুব ভালো ছিল ও সত্যি তোমার উপর খুব বিশ্বাস করতো ভাই যে মুহূর্তে আমি আমেরিকায় ফিরে এসেছিলাম আমি ম্যাজের কাছে গেছিলাম আর আমি এখানে ওর সাথে কথা বলতে চাইনি বরং আমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে তার দুঃখ স্বাভাবিক তাই যদি সে চায় তাহলে আমরা এখানেই ভিডিওটা থামিয়ে দিতে পারি আমরা এখন এটা বন্ধ করছি না হ্যাঁ আমি ওকে হারতে দিতে পারি না আমি এটা আমার জন্য শুরু করেছিলাম কিন্তু এখন আমি এটা কোচের জন্য করছি ম্যাচের মেন্টর ফ্রেন্ড আর কোচ ওয়ালকে সম্মান জানাতে ম্যাচ পরের চ্যালেঞ্জের জন্য অন্য ট্রেনার নিতে অস্বীকার করল আর মানে ওয়াকের চ্যালেঞ্জ যত এগিয়ে আসছিল সে তার সবটুকু দিয়ে পরিশ্রম করতে শুরু করল তার প্রত্যেকটা ওয়ার্কআউটে ঠিক এই কারণেই আমি ভেবেছিলাম ম্যাচের পরবর্তী মাইলস্টোনের জন্য তার প্রিয় বন্ধুকে সম্মান জানাতে তাকে কিছু দেওয়া দরকার একশো দিনের চ্যালেঞ্জ শুরু করার আগে আমি তোমাকে কিছু একটা স্পেশাল দিতে চাই যেটা তুমি দেওয়ালে টাঙাতে পারবে ও ভাই অসাধারণ এক মানুষ ছিল সত্যি খুব ভালো লাগছে যে আমি ওর সাথে সময় কাটাতে পেরে তুমি এটা কোথায় রাখবে বলে ঠিক করলে এই দরজাটাতেই আটকাবো কেমন আছো যখন এটার দিকে দেখছি অদ্ভুত একটা মোটিভেশন কাজ করছে আমার মধ্যে থ্যাংক মি কোনো ব্যাপার নয় চলো ওজন মাপা যাক আর দেখা যাক ফলাফল কি চলো